তো এখন বাজে সন্ধ্যে 7টা, এইমাত্র বাড়ি আসলাম। ঠান্ডা লাগছে, সোয়েটারটা গায়ে দেই। এখানে এই যে বোর্ড নিয়ে আসছে,
ঠান্ডার দিন যতই
8টা আছে,
কীরকম সন্দেশ এগুলা, নাও
9টা।
তুই দেখছিস অবশ্যই।
ভালো লাগে।
এলাচ এলাচ সেন্ট।
বাচ্চারা, এই যে বাচ্চারা, ঈশা, একটা ঈশাকে রেখে আসলাম আর একটা ঈশার দেখা হয়।
মুই ও ইসে কলম, তোর মা তো আমার বাড়িতে একটা ইসে আছে ছোট সে।
ওর নামও ঈশা, আমার ছোট বোনের নামও, ছোট বোনের মেয়ের নামও ঈশা। সেদিন বার্থডে বাড়ি থেকে এসে এইটুকু পার্ট শেয়ার করেছিলাম। চলে আসলাম পরের দিন সকালবেলা।
এখন
তো এখানে আমি এই যে চিড়া ভাজা করে নিচ্ছি, দো ভাজা বলি আমরা। তো চিড়া ভাজা আর চা খাওয়া হবে সকালবেলা, তারপরে আমি ভাত বসিয়ে দেবো। তো এইখানে এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম।
তো এই যে আমার চা হয়ে গেছে আর চিড়ে ভাজা হয়ে গেল।
তো এই ব্লগটা কিন্তু দুদিন আগের, একদিন ভিডিও দিতে পারিনি, তো সেজন্য ভিডিওটা পিছিয়ে গেছে।
চা খেয়ে গিয়ে রান্না করতে হবে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কালকে ঠান্ডা ভাত আছে, রাত্রেবেলা রান্না করেছি, কে কে খায়নি মেয়েরা, বড় মেয়ে খায়নি, ইয়ে খায়নি, তো আরও রান্না করতে হবে। চলো চাটা খেয়ে নেই আগে।
ধনিয়া পাতাটার কি সুন্দর সেন্ট বেরিয়েছে।
ছেলে বাড়িছে না, দুইটি ওর জন্য আনছি, ওষুধ একটা থাকে তোকে একটা রাখে দিয়েছে। হ্যাঁ, তাই এলে কি হয়েছে? মা এদিকে খাচ্ছে সকাল সকাল মুড়ি, দই চিড়া, কলা দিয়ে দই চিড়া সকাল সকাল খাচ্ছে। মানে আমার ননাস পাঠিয়েছে জামাইবাবুর হাতে। তো এই যে ছোটো জায়ের বাড়িতে নাকি অর্ধেক দিয়েছে, আর এইখানে অর্ধেক দিয়েছে। যে এইখানে এই যে দো ভাজা খাচ্ছে কেউ, আমি নিয়েছি মুড়ি, আর এখানে এই যে লচা। সুদীপা মাত্র ঘুম থেকে উঠেছে, ভূমি আর বিবান সোনু এখনও ঘুম থেকে উঠিনি।
ভুলে দিতে ভুলে
নে নে মধ্যে ঢুক, ঠান্ডা না লাগবে। এরা মার মাসির মাঝখানে ঢুক, ঠান্ডা লাগবে না। যা।
ওদিকটা দিদি স্নান টান করে এই যে রান্না বসিয়ে দিচ্ছে, আর এদিকটা আমরা লাউ শাক বেছে নিলাম। এই দেখো কি সুন্দর কচি কচি লাউ শাক। আর আমার না লাউ শাক সর্ষে শাক বাছলে আমার সত্যি খুব ভালো লাগে হাতটা, কি সুন্দর সেন্টটা।
কি সুন্দর লাউ শাক হয়েছে।
ওগুলো জেঠিমাদের না, কালকে বাড়ি থেকে নিয়ে এসছে জেঠিমাদের, এত সুন্দর শাক।
মূলেও তো আছে, মূলেও দিছিল।
হ্যাঁ
মা ইয়ে মেশিন দিয়ে ভাজা করিস কেন?
না ভাল লাগে না,
তোরে আম করিয়ে ভাল লাগে না।
কচি কচি ডালগুলো। এই যে জেঠিমা এই যে মূলাও দিয়েছে, দেখো কি সুন্দর বড় বড় মূলা। এটা কিন্তু ভাজা খুব ভালো লাগে খেতে, আর ঘন্টতেও খুব ভালো লাগে। আলু বেগুনের ঘন্টতে, বাঁধাকপি টাঁধাকপি সব কিছু দিয়ে একটা ঘন্ট হয় না, তার মধ্যে মিক্সচার দিলে খুব ভালো লাগে।
মা এটা কে দিছে?
আর আমাকে এত ঠান্ডা লেগেছে, আমাকে দেখে হাসবে না আবার। দেখো ছেলের জন্য একটা নতুন টুপি নিয়েছি, তাই এটা বেশি পরবে, এটা পরবে না বলে, এটা আমি পরবো।
আজকে একবারে রান্না করব, সকালবেলা দুপুরবেলা। সকালবেলা এই যে মুড়ি চিড়া এগুলো খাওয়া হয়েছে, তো ভাবছি যে একবারেই স্নান টান করে একবারে এই যে ভাত বসিয়ে দিলাম। ইয়ে বাবা নাকি আজকে আসবে, ওরও নাকি শরীর ভালো না, কালকে রাত্রিবেলা থেকে নাকি মানে কি কি বলে ওটাকে আমরা বলি ডায়রিয়া, মানে বমি করছে, পেট খারাপ হয়েছে। তো রাত্রিবেলা থেকে নাকি পুরো একদম অবস্থা খারাপ। তো সকাল সকাল ও ফোন করেছে, বাড়ি আসছে, এখন গাড়িতে উঠেছে। তো ভাতটা বসিয়ে দেই, একবারে রান্না হবে। যে বাড়িতে ছিল ওই বাড়িতে নাকি আবার অসুখ, কয়েকদিন ধরে সিদ্ধ ভাত খাচ্ছে।
তো চলো তাড়াতাড়ি রান্নাটা করি, দেখতে থাকো তোমরা ব্লগটা। তো শুভ সকাল বন্ধুরা। আর শুভ বলবো না অশুভ বলবো বুঝতে পারছি না, কারণ এই যে সকাল সকাল খবর আসলো ওর শরীরের অবস্থা খুব খারাপ, কথাই বলতে পারছে না ভালো করে। তো যাই হোক, আজকে হলো কী বার আজকে যেন, রবিবার না? আজকে হলো রবিবার, এখন প্রায় বাজে 9টা, 9টার একটু হয় মনে হয় বেশি হয়ে গেল। তো রান্না বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্নাটা করি, সাথে থেকো, দেখি ও আসুক কীরকম অবস্থা, আবার হসপিটালে যেতে হয় নাকি। এদিকে যে সবজি কাটছে, হয়ে গেছে সবজি কাটা? ওই আলু দেওয়ার লাগলে হয়, বেশি হয়ে গেল না সবজিটা? লাউ শাক, আলু লাউ, আলু দিয়ে লাউ শাকটা রান্না করবো ভাবছি। আর লাউটা থাক আজকে, লাউটা কালকেও খাওয়া যাবে, কিন্তু লাউয়ের আগালগুলো বেশি বাসি হয়ে গেলে খারাপ হয়ে যাবে।
ভাজার জন্য এরকম ঠিক আছে নাকি মোটা মোটা নাকি
কি মূলো ভাজা?
হুম।
হ্যাঁ ঠিক আছে। বাঁধাকপি কার জন্যে? তো এইমাত্র দেখো বাবা বাজার করে আসলো আর নিয়ে এসছে এখানে লঙ্কা, কি বলে এগুলো, সন্তা বেগুন আর আলু। এগুলো কিন্তু নতুন আলু। এখনকার আলু ধুয়ে ধুয়ে বিক্রি করে, তো সেজন্য কিন্তু ঘরে 2-3 দিন থাকলেই পচে যায়। আর আজকে নিয়ে আসছে, আজকে আলুগুলো ঢালার সময় দেখলাম একটা আলু পচা। তো সন্তা বেগুন নিয়ে আসতে বলেছি, শামুক দিয়ে রান্না করব বলে শামুক নিয়ে আসছে। আর এদিকে যে হিয়ার বাবা এইমাত্র আসলো, আর হিয়ার বাবা আসার একটুখানি পরেই আবার বাবাও চলে আসছে। তো বাবা নিয়ে আসলো মাশরুম। এর আগে বাবা একদিন মাশরুম পাঠিয়েছিল বোনের কাছে, তো সোনু খেয়ে বলছিল এত ভালো লেগেছে, ওর মাকে নাকি আবার নিয়ে আসতে বলছিল। তো সেজন্য বোন টাকা মাকে দিয়ে আসছে, মা আবার এই যে মাশরুম কিনে বাবার হাতে পাঠিয়ে দিয়েছে। তো এই যে দেখো এই শামুকগুলো আমার শ্বশুরমশাই কিনে নিয়ে আসলো বাজার থেকে। এগুলা কিন্তু চাষ করা হয়, আগে তো বিলে কত শামুক পাওয়া যেত, তো এখন তো বিলে পাওয়াই যায় না।
দোকান নিয়ে এসেছে দেখো বাজার থেকে শামুক। তো এটা এখন আমরা ভালো করব,
আর এগুলা যারা বিক্রি করে ওরা চাষ করে, কিভাবে চাষ করে জানি না, তো তারপর ওরা বিক্রি করে।
এটা এখন পরিষ্কার করে নেব। নিয়েছি
তো এখানে 200 টাকার শামুক কিন্তু কিনে নিয়ে আসা হয়েছে।
ট্যাঙ্কুটি যে ভাঙে ভুলে গেছে, এটা রাঙাই।
তো এখন এদিকে মেয়েরা আর আমার শাশুড়ি মা শামুকগুলো ভালো করে দিবে, আমি তো রান্না করছি।
হ্যাঁ।
তো বর্ষার সময় কিন্তু মাঝে মাঝে বিলে শামুক দেখা যায়, কিন্তু ওই শামুকগুলো খেতে অত টেস্টি হয় না। আর এই সিজনে যে শামুকগুলো বের হয় এগুলা খেতে ভালো লাগে। তো তবে আগের মতো টেস্ট আর নেই, এখন তরকারিপাতি সব কিছুই মানে অনেক স্বাদ কমে গেছে। তো তবু আর কি এই সিজনে ভালো লাগে, এই যে সন্তে বেগুন তারপরে ধনে পাতা দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। তো যেহেতু আমাদের খাওয়া অভ্যস্ত, আমাদেরকে ভালো লাগে। আর তো ভাবলাম যে বোন আসছে আজকে এগুলাই রান্না করব। আর বোনও সবসময় খেতে পারে না, কারণ
কে নিয়ে আসবে, কে ভালো করবে। তবু বাড়িতে যদি বিশ্ব ভাই থাকে তো মাঝে মাঝেই দেখি ও নিয়ে যায়, ঝিনুক শামুক নিয়ে যায়। অনেকেই শামুক পছন্দ করে না খেতে, খায়ও না। আমাদের মধ্যেও কিন্তু আবার মাঝে মাঝে অনেকেই আবার খায় না। তো সবাই সব জিনিসটা পছন্দ করে না, কিন্তু আমরা খাই, আমাদের বাড়ির সবাই খায়।
আর আমাদের এদিকে পাওয়াই যায় না,
তো হ্যাঁ, বোন ওদের বাড়ির ওদিকে তো পাওয়া যায় না, তো সেজন্য ভাবলাম যে আমাদের বাড়ি যখন আসবে তখন কিনে নিয়ে আসবো, সবাই মিলে খাবো।
পাওয়ালে নিয়ে যেতাম।
বোনের শ্বশুর বাড়ির ওইদিকে পাওয়া যায়, কিন্তু মানে কুচবিহারে যে থাকে সেখানে পাওয়া যায় কি জানা, এটাই আর কি, পাওয়া নাকি যায় না আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু আমার এই যে সকালবেলায় মানে কিছু রান্না হয়ে গেছে, ওগুলো দিয়ে এদিকে খেতে দিলাম। হিয়ার বাবাকে খেতে দিয়েছি, আর বাবাকে একটু পরে দেবো, কারণ বাবা মাশরুম নিয়ে আসছে। তো ভাবলাম যে মাশরুমের তরকারি রান্না করেই বাবাকে খেতে দেবো। আর আমাদের তো সকালবেলা খাওয়া দাওয়া করা হয়নি এখনও। তো এখানে বেগুন আলু রেডি করে নিয়েছি, কাটবো। আর এখানে বোন এই যে মাশরুম বাচ্ছে, তো মাশরুম নিয়ে আসছিলো, বোন নিয়ে যাবে। তো এখানে আমাকে অর্ধেকটা দিয়ে দিল, বললাম যে লাগবে না, তবু জোর করে এখানে আমাকে অর্ধেকটা দিল আর অর্ধেকটা ও প্যাকেট করে রেখে দিল। তো এই যে মাশরুমগুলো কিভাবে রান্না করেছিল সেদিনও সোনু বলছিল ওর মা নাকি খুব সুন্দর করে রান্না করে, খুব টেস্টি হয়। তাই বোনকে বললাম যে তুমি আজকে রান্না করো, আমরা খাবো। তো মাশরুমের সবজিটা ও রান্না করবে। তো এখানে মা আর মেয়েরা এই যে শামুক ভালো করছে, তো ভালো করা আর দেখালাম না, কারণ অনেকেই পছন্দ করে না, তো সেজন্য তাদেরকে দেখলে খারাপ লাগবে।
কালকে রাত্রেবেলাও খাইনি,
তো এখানে ছোটো মেয়ে যে উনুনের ধারে বসে বসে জাল দিচ্ছে, এদিকে ওর আগুন তাপানো হচ্ছে, এদিকে রান্নাও হচ্ছে।
করতে পারে না।
তো মনমলা মাছের শুকটা দিয়ে আলু আর এই লাউয়ের আগালের তরকারি দারুণ টেস্টি হয়।
খরচ দিবি লাকড়ি। তো এখানে দুটো লঙ্কা, একটুখানি পেঁয়াজ, কয়েকটা রসুন রোয়া দিয়ে রান্না করছি।
তো আমি কিন্তু এখানে শুকটা টুকটা কিচ্ছু দেইনি, এমনিতে রান্না করছি হালকা তেল মশলা দিয়ে, যাতে আমি খেতে পারি। ওই হালকা তেল মশলা দিয়ে রান্না হচ্ছে এখন, সবাইকে এরকম করেই খাওয়াচ্ছি।
আর এখন একটু জিরা বেটে দিব, একটু জিরা বেটে দেবো এখন। এখানে যে বেগুন ভাজা করে হিয়ার বাবাকে খেতে দিলাম, করলা সিদ্ধ আর বেগুন ভাজা দিয়ে ও খাচ্ছে। আবার এখানে এই যে দুটো মূলা কেটে দিল বোন, আর ও দুটো নিয়ে যাবে, এগুলাই হয়ে যাবে।
এদিকে যে ভালো করছে এখনও শামুক, আর বাবা এই যে ফুলের গাছের যত্ন নিচ্ছে। আর এদিকে যে সকালবেলা খাওয়া দাওয়া চলছে, দেরি হয়ে গেল অনেকটা। তো সকালবেলা লাউয়ের তরকারি আর এই যে বেগুন ভাজা দিয়ে খাচ্ছে।
লাউ ডগা আলু দিয়ে সবজি ডাল।
আর এখন করছি আমি মূলা ভাজা, মূলা ভাজা করে তারপরে শামুকের তরকারি রান্না করবো। কালকে ডাল ছিল, ডালগুলো খাইলে নাও, কাকা খাবেন? হিয়া তুই ডাল খাবি? হ্যাঁ হ্যাঁ, কিনি এলেক। কালকে ডাল রয়েছে, রাত্রেবেলা করেছিলাম। ভাতও আছে এলাক ডেস্কিত।
থাকবে রান্না এটা তো না গেল তাহলে এটা সবজি
হ্যাঁ কি
হ্যাঁ না, তো আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট। খাওয়া দাওয়া এখন এই যে বাবা বসছে, দিয়ে দেই, রান্না হয়ে গেছে। এখানে এই যে ধনে পাতা দিয়ে দিলাম, গরম মশলা বেটে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, এখন নামিয়ে নেবো। তো এইখানে আমি রান্না করছি এই যে শামুকের তরকারি, আর বোন ওইদিকে রান্না করছে মাশরুমের তরকারি গ্যাসের মধ্যে হয়ে গেছে।
হয়ে গেছে দেখো। তো এখন চলো নামিয়ে নেই।
মানে তরকারি হ্যাঁ করে দেখো।
তো এখানটায় মাশরুম ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ, রসুন, জিরা ফোড়ন দিয়ে হচ্ছে আলুটা ভাজবো, ভেজে মশলাটা দেবো। মাংসতে যা যা মশলা দিতে হয় তাই তাই দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে তারপরে এই যে এটা দেবো মাংসের মতো করে মাশরুমের তরকারি। এখানে এই যে মশলা দিয়ে কষাচ্ছি এখন আলুটাকে। হ্যাঁ, এখানে ভাজা মাশরুমটা দেবো। আর এইভাবে কিন্তু ভাজা মাশরুমটাও খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুব পছন্দের। মণিপুরে খেয়েছিলাম, ওটা আবার বিশাল লম্বা লম্বা ছিল, ওটাও দারুণ টেস্টি ছিল। এটাও খুব টেস্টি। আর একটা আছে না গোল গোল, এইটুকু এইটুকু মাথার মধ্যে টোপা, ওইটার থেকে ওইটা লম্বাটার এটা বেশি ভালো লাগে আমার। বাজারে প্যাকেটিং করে পাওয়া যায় আবার।
আহ কি সুন্দর সেন্ট বাইরে হয়েছে শামুকের তরকারির। তো এইখানে এই যে শামুকের তরকারি রান্না হয়ে গেছে, বা বাবাকে দিয়ে দিয়েছি, বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে বাবা খাচ্ছে এখন, বাবা খাচ্ছে লাউ শাক, তারপরে মূলা ভাজা, বেগুন ভাজা আর মাশরুমের তরকারি, মূলা ভাজা। এদিকে বোনের রান্না কমপ্লিট, বাবাকে দিয়ে দিল। আর এখানে চলো কীরকম হয়েছে তরকারিটা দেখাই।
কি সুন্দর সেন্ট বের হয়েছে আজকে, পুরো ঘর একদম মাংস মাংস সেন্ট বাড়িয়েছে। নকলি মাংস, নকলি মাংস,
হ্যাঁ, হাড় ছাড়া মাংস।
হাড় ছাড়া, সত্যি হাড় ছাড়া মাংস। এখানে যে মাশরুম ভাজা রেখেছে, ভাজাগুলো খেতেও ভালো লাগে। আর এইখানে যে আলু দিয়ে বানিয়েছে। বোন যেভাবে যেভাবে রান্না করেছে, এরপর রান্না করলে আমিও এইভাবেই রান্না করবো। সেদিন আমি রান্না করেছিলাম, তো আমি একদম অন্যরকম করে রান্না করেছি, অতটা ভালো হয়নি। তো আজকে মনে হয় ভালোই হয়েছে। কেমন হয়েছে বাবা মাশরুমের তরকারি? মাশরুম কেমন হয়েছে শুনি। মাশরুম ভালো হয়েছে, ভালো।
মাশরুম কেমন হয়েছে?
তো রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া চলছে এখন। বাবা খেয়েছে, আর এদিকে এই যে আরেক বাবা খাচ্ছে। হিয়ের বাবা আমার বড় জায়ের বাড়িতে খাওয়া দাওয়া করে আসলো। ওইখানে আজকে মানে খাওয়া দাওয়া চলছে আর কি। তো হিয়ের বাবা আসছে, তো ওকেও খাওয়ার নিমন্ত্রণ করেছে, ও ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করে আসলো। আর আমরা এখনও কেউ খাইনি। মেয়েরা যে কোথায় কোথায় গেল সবাই, বিবান, আমার দুই মেয়ে, তারপর ওই বাড়ির এই যে ছোটো ভাস্তিটা, সবাই মিলে ঘুরতে গেছে রাস্তায়, মনে হয় সাইকেল নিয়ে ঘুরছে। তো সেজন্য এই যে অপেক্ষা করে আছি, ওরা আসলে তারপরে ওদেরকে খেতে দিয়ে আমরাও খাবো। মাও বা কই গেল, গরুকে হয়তো জল দিচ্ছে। তো এখন এই যে কী আর করবো, রান্নাবান্না তো শেষ। তো বোনকে বললাম যদি মোবাইলে কাজ থাকে তো করে নে, আমিও মোবাইলে একটু কাজ করি, ভিডিওটা পাবলিক করি, তারপর ওরা আসলে পরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। আর ওনার শরীর ভালো না, অসুস্থ, তো এখন একটু নাকি ভালো আছে। খাওয়া দাওয়া করে এই যে চলে আসলাম। সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে ফ্রি। এখন এই যে দু বোনে মিলে বসে পড়েছি বিছানার মধ্যে। ও বাড়ি যেতে চাচ্ছে, তো বললাম যে আজকের দিনটা থাক, একসাথে থাকি, ভালো লাগবে। এখন এই যে কাজ বাজ সম্পূর্ণ কমপ্লিট, এখন বসে বসে একটু মোবাইলে কাজ করব, তারপর একটু গল্প সল্প হবে। আর বাইরে আবার সবাই এদিকে আগুন তাপাচ্ছে, আমরা যাবো একটু পরে, মানে একটু মোবাইলে কাজ আছে আর একটু করে তারপরে বাইরে গিয়ে একটু আগুন তাপাবো। এখানে যে কাঁথা কম্বল নিয়ে বসে পড়েছি।
এই ঠান্ডার দিনে না আগুন তাপাতে ভাল লাগে।
হ্যাঁ, সবাই মিলে যে গল্প করবো, আগুন তাপাবো, এটা একটা মজা। তো খাওয়া দাওয়ার পর ওষুধ খাওয়া হয়নি, আমি ওষুধগুলো খেয়ে নিই। সোনুর ব্যাগটা রাখতে অফিসে।
আমাদের নিচে
আমরা এখন রাত্রিবেলা ভাত খাচ্ছি।
এই যে দুপুরবেলার সবজি, আর এই যে এখানে আলু বেগুন মাখা,
আলু বেগুন মাখা আর ভাত, আর দুপুরে সবজি আছে। আর এখানে এই যে সিম সিদ্ধ দিয়েছে।
আমি খাবো সিম সিদ্ধ। দুপুরের সবজি আছে অল্প করে, তো সেজন্য এই সিদ্ধ ভাত করলাম। তিনটে থালা আছে, আর একটা লাগবে। ওইটা থালা ভালো না, এখন জলদি এখন
যা। তো আমরা এখন ভাত খাবো। এই যে এদিকে সবাই বসে পড়েছি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো আজকে ভিডিওটা আর বড় না করে এখানে শেষ করছি। ফিরে আসবো কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এভাবেই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো। শুভরাত্রি, টাটা।